Hello viewers, welcome to my YouTube channel Earning B D Pro and Tips. আমি রাসেল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, Ring id অ্যাপসটা কিছুদিন আগে শেয়ার করেছিলাম এবং এখানে একটা অ্যাকাউন্ট খুললেই আপনারা ফ্রিতে বিশ টাকা পেয়ে গেছেন এবং আজকে দেখাবো কিভাবে আপনারা সেলফ ইনকাম করবেন প্রতিদিন পাঁচশো টাকার মতো। তো যাই হোক ভিউয়ার্স, আমি প্রত্যেকেই বলবো অবশ্যই ভিডিওটা ফুললি কন্টিনিউ করবেন এবং যারা অ্যাপসটিতে নতুন তারা প্রত্যেকে একটা করে অ্যাকাউন্ট খুলে রাখবেন, কেননা অ্যাপসটি হান্ড্রেড পার্সেন্ট একটা রিয়েল অ্যাপস এবং এখানে যখন আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা এখানে বিশ টাকা করে ফ্রি পেয়ে যাবেন এবং এখন থেকে আপনারা সেলফ Earning করতে পারবেন। তো যাই হোক, আমি বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তবে ভিডিওটা শুরু করার পূর্বে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে ভালো একটা কমেন্ট করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও অন করে রাখবেন। তো যাই হোক ভিউয়ার্স, আমি শুরু করছি ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনাদের যেটা করতে হবে, ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা নিয়ে একটা ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে আপনারা জাস্ট একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তারপর আপনারা অ্যাপসটা ওপেন করবেন। তো ওপেন করে এখান থেকে কীভাবে Earning করবেন সব কিছুই দেখিয়ে দিব। তো এখান থেকে আপনি নিজে প্রত্যেকদিন সেলফ Earning করতে পারবেন পাঁচশো টাকার মতো। তো এখানে দেখেন, আমি যদি এখানে দেখেন আমার কিন্তু ব্যালেন্সে রয়েছে এখন দুইশো আশি টাকার মতো। এখানে দেখেন আমার কিন্তু ব্যালেন্সে দুইশো আশি টাকার মতো রয়েছে। তো এখানে আমি কিছু রেফার পেয়েছি, রেফার Bonus হিসাবে দুইশো আশি টাকা পেয়েছি এবং এখানে যদি আমি উইথড্র করতে যাই তাহলে কিন্তু আমাকে পাঁচশো টাকা না হওয়া পর্যন্ত উইথড্র করতে পারবো না। তো অবশ্যই আমাকে এখানে পাঁচশো টাকা যখন হবে তখন উইথড্র করতে পারবো। তো এখানে দেখেন মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা হলেই কিন্তু আমি এখান থেকে উইথড্র করতে পারবো, তাছাড়া কিন্তু উইথড্র করতে পারবো না। তো তাছাড়া এখন এখান থেকে কিভাবে সেলফ ইনকাম করবেন সেই ওয়েটি দেখিয়ে দিচ্ছি। তো সেলফ ইনকাম করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে দেখেন আওয়ারলি চেক ইন যেটা রয়েছে, আওয়ারলি চেকিং। তো আপনারা যেটা করবেন এই চেক ইন অপশনে ক্লিক করে দেবেন। তো চেক ইন অপশনে ক্লিক করার পর এখানে একটা অ্যাড চলে আসবে। তো আপনি যেটা করবেন অ্যাডটা ফুল দেখবেন। তো আপনার অ্যাডটা দেখা হয়ে গেলে এখানে দেখেন একটা ক্রস বাটন চলে আসছে। তো আপনি যখন ক্রস করবেন এখানে তারা কিছু কয়েন দিবে। এখানে দেখেন আমাকে কিন্তু তারা একশো পাঁচ কয়েন দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, এখানে দেখেন একশো পাঁচ কয়েন কিন্তু তারা আমাকে দিয়ে দিয়েছে। আবারও যদি আমি ক্লিক করি চেক ইন অপশনে, আবারও কিন্তু আমার একটা অ্যাড চলে আসছে এবং এই অ্যাডটা আমাকে কিছুক্ষণ দেখতে হবে, দেখলেই কিন্তু তারা আমাকে কিছু পয়েন্ট দিবে। তো এই পয়েন্টগুলো আপনারা যেটা করবেন, যখন আপনাদের পয়েন্টগুলো ইনকাম হবে, তো পয়েন্টগুলো ইনকাম হওয়ার পর আপনি এইগুলো আবার এক্সচেঞ্জ করে আপনি বিকাশ কিংবা পেপাল আপনি এগুলোতে নিতে পারবেন। তো কিভাবে নেবেন সব কিছুই দেখাবো, তো অবশ্যই ভিডিওটা ফুললি কন্টিনিউ করবেন। আর যারা নতুন তারা প্রত্যেকেই অ্যাপসটাতে জয়েন হয়ে যাবেন, যেহেতু নতুন একটা অ্যাপস এবং হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা অ্যাপস, তো প্রত্যেকে এখান থেকে পেমেন্ট পাবেন, এতটুকু নিশ্চয়তা আমি দিতে পারি। তো অ্যাডটা দেখা হয়ে গেলে জাস্ট ক্রস বাটনে ক্লিক করবেন এবং এখানে দেখেন আমাকে কিন্তু এবার পাঁচ কয়েন দিয়ে দিয়েছে। যাই হোক, এখানে দেখেন আমার কিন্তু এখন দুশো বিশ টোকেন রয়েছে। তো এই টোকেনটা আপনারা কি করবেন, এই কয়েনটা কি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো কয়েনটা যেটা করতে হবে আপনাকে, এখানে দেখেন সেন্ড গিফট অপশন রয়েছে। তো সেন্ড গিফট অপশনে ক্লিক করবেন, তারপরে এখানে দেখেন আপনি গিফট কয়েন রয়েছে। তো এখানে যখন আপনার এক হাজার কয়েন হবে তখনই আপনি এটা এক্সচেঞ্জ করে কিংবা রিচার্জের মাধ্যমে যেটাই বলেন সেটা আপনি নেওয়ার জন্য অবশ্যই এটা এক্সচেঞ্জ করতে পারবেন। তো এখানে আপনি তখন জাস্ট এক্সচেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন। আমি এক হাজার দেখেন এখানে রিচার্জ অপশনে ক্লিক করলে কি কি অপশন আসে। তো রিচার্জ অপশনে ক্লিক করলে এখানে দেখেন আপনার ডিবিবিএল এর মানে ডাচ বাংলা অ্যাকাউন্ট চাইবে, কিংবা এখানে দেখেন পেপাল রয়েছে, তো কিংবা আপনি যেখানে গুগল ওয়ালেট মানে আপনার যে পেপাল ওয়ালেটগুলো থাকে সেই ওয়ালেটগুলোতে নিতে পারবেন। তো এখানে আমি বলবো অবশ্যই ডাচ বাংলা অ্যাকাউন্টে নেওয়ার চেষ্টা করবেন কিংবা পেপালে। তো যাই হোক ভিউয়ার্স, এটা তো হান্ড্রেড পার্সেন্ট দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে এক্সচেঞ্জ করে নিবেন। তো যখন এখানে ব্যালেন্সটা হবে আমার কীভাবে এক্সচেঞ্জ করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো পরবর্তীতে। তো এটা একটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল অ্যাপস, তো আমি প্রত্যেকেই বলবো অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, তো আপনারা জাস্ট সিম্পলি ভিডিওটা দেখে নেবেন। এবং ভিডিওটা যখন আপনারা জয়েন হবেন অবশ্যই রেফার কোড হিসাবে এই কোডটা ইউজ করবেন। এখানে দেখেন পনেরো চৌত্রিশ শূন্য আট তেত্রিশ, তো এই কোডটা ব্যবহার করে তারপর জয়েন হয়ে যাবেন। এবং এখানে দেখেন আরও কিন্তু এখানে দেখেন তারা অনেকগুলো অপশন অ্যাড করেছে, বিটি বিটিসি অ্যাড করেছে, তারপর ইথিরাম অ্যাড করেছে। আপনারা চাইলে কিন্তু এগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে দেখেন ও ট্রান্সফার রয়েছে, তারপর বাই রয়েছে। তো এগুলো সম্ভবত ভবিষ্যতে আসবে, এখনো আসেনি। তো কিংবা আমি এখন বর্তমানে আপনাদেরকে দেখাতে পারছি না কিভাবে এই কাজগুলো করে। তো যাই হোক ভিউয়ার্স, এগুলোও কিন্তু একটা ওয়ালেট। তো এখানে দেখেন সবগুলো ওয়ালেটের সাথে কিন্তু তারা যুক্ত রয়েছে। তো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে Ring id, এটা আপনারা আগে থেকেই জানেন, অনেকেই হয়তো এখান থেকে পেমেন্টও পেয়েছেন। তো আমি প্রত্যেকেই বলবো অবশ্যই জয়েন হয়ে যান এবং এখান থেকে ইনকাম করতে হলে আপাতত কয়েনগুলো ইনকাম করেন এবং যারা নতুন তারা অবশ্যই জয়েন হয়ে যান, এটাই শুধু বলার আছে। আর প্রত্যেকেই বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে রাখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি